দিল, কোন কারণে মনটা খারাপ, আমরা কি করলে আপনার মন ভালো হবে একটু বলুন। আল্লাহর নবী বলেন, উসমান তুমি কি পারবে আমার মন খুশি করে দিতে পারবা নাকি? একজন ইহুদির নাম বললেন নবীজি। তখন মদিনাতে একটা মাত্র কুয়া, এই কুয়ার পানি মুসলমানরাও পান করে, বেদিনরাও পান করে। এই কুয়ার মালিক একজন ইহুদি। এই ইহুদি ঘোষণা করে দিয়েছে সারা মদিনার মানুষ পানি পান করবে, কিন্তু কোনো মুসলমান পানি পান করতে পারবে না। রে উসমান, তাকায় দেখো, মুসলমান শিশুরা পর্যন্ত পানির জন্য জিহ্বা শুকায় জিহ্বা বের করে রাখছে, নারীরা হাহাকার করছে, মুসলমানদেরকে নিষেধ করা হয়েছে পানি পান করতে পারবে না। তুমি কি পারবে নাকি এই ইহুদির কাছ থেকে এই কুয়াটা আমার কিনে দিতে? আল্লাহ তো তোমারে মাল দিয়েছেন, সবাইরে মাল দেন নাই। হযরত উসমান বলেন, নবীজি আমাকে ইজাজত দেন আমি চেষ্টা করার জন্য। আল্লাহর রাসূল যখন অনুমতি দিলেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিয়েছিলেন। দেখনেওয়ালারা বর্ণনা করেন, জীবনে কোনোদিন উসমান এইভাবে দৌড় দেয় না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বাড়ির সামনে গিয়া পাগলের মতো ডাকতেছে, জলদি বাহির হও, আমার বড় দরকার, তোমার এই কুয়াটা আমার বড় দরকার। কত টাকা দাম চাও? তখনকার সময়ে হয়তো এক দুই তিন চারটা খেজুর গাছের দাম হইব। ইহুদি সুযোগ পায়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পেশ করে বসলেন, উসমান তোমার যেহেতু দরকার আর এই জিনিসটা হইল আমার, যদি তোমার নিতেই হয় তোমার যে তিনশো খেজুর গাছের একটা বাগান আছে, যেই বাগানে নহর আছে, ছোট খাল আছে, খাল পানি দেওয়ার জন্য কোনো কষ্ট করতে হয় না। সারা মদিনায় যদি খরার কারণে খেজুর নাও হয়, এই বাগানে খেজুর হয়। তিনশো খেজুর গাছের বাগানটা এইটা আমার নামে লিখে দিতে হবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মঞ্জুর, আমি রাজি, কুয়াটা আমার নামে লিখে দাও আর বাগানটা তোমার নামে লিখে দিলাম। লেখালেখি শেষ হয়ে গেল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইহুদি রে, এই মুহূর্তে আমার তিনশো খেজুর গাছের বাগান কেন? এই মুহূর্তে যদি তামাম সম্পত্তি দাবি করতা, এমনকি আমি উসমানকে গোলাম বানানোর প্রস্তাবও যদি দিতারে, আমি গোলাম হইয়া বিশ্ব নবীকে খুশি করার জন্য গোলামির প্রস্তাবেও আমি উসমান রাজি হয়ে যাইতাম। এই কাগজ নিয়ে নবীজির দরবারে হাজির। কাগজটা যখন নিয়ে দিলেন, আল্লাহর পয়গাম্বর মুস্কি হেসে দিয়া বলেন, উসমান, আল্লাহ তোমারে মাল দিয়েছেন, আর এই মাল দিয়ে তুমি আল্লাহর সন্তুষ্টি কিনছো। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাকে একটা হাউস দিবেন, হাউজে কাউসার। ওই দিন তোমারও একটা ছোট হাউস দিবেন, তোমার একটা হাউস থাকবে, একটা কুয়া থাকবে। আল্লাহ তোমাকে সেই কুয়ার মালিকানা দান করবেন। ওইখান থেকে তুমি নিজেও পানি পান করবা, তোমার আত্মীয় স্বজন এবং পছন্দের মানুষদের তুমি পান করাইতে পারবা। আমি নবী দোয়া করলাম, আল্লাহ যেন তোমাকে ওই রকম কুয়ার মালিক কিয়ামতের কঠিন ময়দানে বানায়া দেয়। ওসমানের মাল দিয়া আল্লাহর সন্তুষ্টি কিনছেন, আর আবু জেহেলের মাল দিয়া, আবু লাহাবের মাল দিয়া, ফেরাউন নমরুদের মাল দিয়া আল্লাহর অসন্তুষ্টি কিনছেন। বর্তমান সমাজের মধ্যেও দেখবেন কেউর মাল ভালো কাজে লাগে, কেউর মাল মন্দ কাজে লাগে। এমন ধনীও আছে টাকা খরচ করিয়া গুনার বাজার জমায়, আছে না না? আর এমন ধনীও আছে পয়সা খরচ করিয়া আল্লাহর সন্তুষ্টি তালাশ করে। আল্লাহর রসুল বলেন, ওই মালরে তুমি গনিমত মনে করো, কাজে লাগাও যতক্ষণ তোমার হাতে আছে। দরিদ্রতা যখন সামনে হাজির হয়ে যাবে তখন আর খুঁজলেও এই মাল আর হইত না। মাল তোমার হাতে থাকতে, ধনিত্ব থাকতে কাজে লাগাও, গনিমত মনে করো। ফারাগাকা ক্বাবলা শুগলিক, চার নাম্বার, অবসর সময়ের কাজে লাগাও ব্যস্ত হওয়ার আগে। যখন তোমার কোন কাজ কাম থাকে না, অবসর থাকো, এই অবসর সময়টারে অবসর সময়টারে আল্লাহর সন্তুষ্টিতে ব্যয় করো। যদি অবসর সময়কে আল্লাহর সন্তুষ্টিতে ব্যয় করতে পারো, ব্যস্ত হয়ে গেলে তখন আর মন খারাপ হইব না যে আমি তো এখন ব্যস্ত, তাবলিগে যাইমু কেমনে। যখন অবসর থাকি তখন তো এই সময়টারে আল্লাহর রাস্তায় কাটাইতে পারি। কিন্তু আমাদের হালত, সময়ের কোনো জ্ঞান আমাদের নাই, ঘন্টাকে ঘন্টা চায়ের দোকানে কাটায়া দেয়, আছে না নাই? পাঁচ নাম্বার, হায়াতকে কাজে লাগাও মৌত তোমার সামনে আসার আগে।
যৌবনকালকে কাজে লাগাও, গনিমত মনে করো বৃদ্ধ হওয়ার আগে। সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ হওয়ার আগে। ধনিত্বকে কাজে লাগাও গরিব হওয়ার আগে। অবসর সময়কে কাজে লাগাও ব্যস্ত হওয়ার আগে। হায়াতকে কাজে লাগাও মৌত আসার আগে। নবীজি এই পাঁচটা উপদেশ দিয়েছেন। এই পাঁচটা উপদেশ মনে রেখে যদি আমরা জীবনযাপন করতে পারি, বিশেষ করে আমি যেটার মধ্যে একটু সময় বেশি দিয়েছি, যৌবনকাল, ধনিত্ব। একজন যুবক যদি মনে করে আমি আমার যৌবনকালটা, এই হায়াতটুকু আমি এমনভাবে ব্যয় করব আল্লাহর সন্তুষ্টির পথে, তুমি যেদিন বুড়া হয়ে যাইবা ইবাদত না করিয়া ইবাদতের সওয়াব পাইবা। জোয়ান থাকতে যদি তুমি আল্লাহর সন্তুষ্টিতেই হায়াতটা ব্যয় করো, সরকারি চাকরিজীবী যেইভাবে ডিউটি না করিয়াও বোনাস পায়, জোয়ান থাকতে তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলে, জোয়ান থাকতে দূরে গিয়ে ইবাদতে সামিল হইতে পারলে, জোয়ান থাকতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে সামিল হইতে পারলে, বুড়া হয়ে বুড়া হয়ে যখন বিছানায় একা একা নামাজ পড়বা, আগের শক্তি নাই, আগের মতো আর ইবাদত করতে পারো না, আল্লাহর পক্ষ থেকে বোনাস দেওয়া হবে জোয়ান কালের ইবাদতের সমপরিমাণ সওয়াব বুড়া বয়সেও না করিয়াও পাওয়া যাইবা। ধনিত্ব সম্পদ যতক্ষণ আছে এই সম্পদটাকে আল্লাহর সন্তুষ্টির কাজে ব্যয় করবেন। সমস্ত সম্পত্তি আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে, আল্লাহ এবং রসুল এই কথা বলেন নাই। তোমার সম্পত্তি যেন আরেকজনের ক্ষতির কারণ না হয়, তোমার সম্পত্তি যেন আরেকজনের কষ্টের কারণ না হয়, তোমার সম্পত্তি দিয়া যেন গুনার বাজার না জমে, তোমার সম্পত্তি যেন অন্যের কল্যাণে তোমার যতটুকু সমর্থন এতটুকু লাগাও। বিশেষ করে আল্লাহর হুকুমটা খেয়াল রাখবা। তোমারে আল্লাহ যেই পরিমাণ মাল দিছেন এই মাল হিসাব নিকাশ করিয়া যাকাত যদি আসে যাকাত দাও, ফিতরা যদি আসে ফিতরা দাও, কুরবানি ওয়াজিব কুরবানি দাও, আত্মীয় স্বজনের হক আদায় করো। এই বিষয়গুলো খেয়াল করা। একজন মানুষ ধনী, তার উপরে হজ ফরজ হইছে। সম্পদ যখন তাকে সম্পদের উপরেই হজ ফরজ হয়। আমাদের দেশে এখন একটা নিয়ম চালু হয়ে গেছে, সময় মতো তো হজ করেই না, যখন বুড়া হয়ে যায় না, যখন শরীর দুর্বল হয়ে যায়, তখন মনটায় কয় যা জীবনে আকাম কুকাম তো কম করছি না, এখন গিয়ে হজটা করিয়া আইলি। আমরা দেশের নিয়মটা খেয়াল করবে। আমরা দেশের মানুষের একটা ধারণা হয়ে গেছে এরকম, বুড়া না হইলে হজের বয়স হয় না, এরকম একটা ধারণা হয়েছে।
হজের বয়স কি বুড়া হওয়া? হজের নির্দিষ্ট কোনো বয়স আছে নাকি? মালের উপরে, মালের উপরে হজ ফরজ হয়। একজন মানুষ যদি ত্রিশ বছর বয়সেই তার পর্যাপ্ত মাল হয়ে যায়, এই বয়সে তার হজ ফরজ, হজ করতে হবে। নবীজি বলছেন, মাল যখন তোমার হাতে আছে কাজে লাগাও, হক আদায় করো। কখন মাল চলে যায় ঠিক নাই, একবার ধনী হইয়া আবার যদি গরিব হয়ে যাও, তখন কিন্তু আফসোস করলে লাভ নাই, হাইরে গরিব হইছে। হজ যে ফরজ হইছিল তোমার উপরে, এখন টাকা কমে গেছে, ফরজের বোঝাটা রইয়াই গেছে। এই বোঝা লই এই মরণ লাগবো। এই সম্পদ কার লাগে তো যাওয়া। ইদানিং একটা রুসুম চালু হইছে দেখছি, উমরার খুব হুড়হিড়িক চলতেছে। উমরা কই হজ আর কই উমরা। উমরা মানে কি? ভ্রমণ। উমরা ভ্রমণ করে আসলেন, দেখে আসলেন। হজ পালন করার জন্য সহজ হয় উমরা করে রাখলে। উমরা করে আসলে একটু দেখে আসলেন, চিনে আসলেন, বুঝে আসলেন। হজ পালন ফরজ। সাইড ছেলে দুই আড়া জমিন আটকা দৌড়ে পরে বাডো তো বাপেরে কইতেছে, আব্বা আপনি যদি অন হজ করো তো দুই চার কাটা বিচ্ছালানি লাগবো, বা কমপক্ষে এক দেড় কাটা দুই কাটা বেসন লাগবো। অন কুন্ডা করবাই আল্লাহর বাড়ি ঘুরিয়ে আয় কে উমরা করাই লইয়াই আপনারে। আর বেটাও তো সেই দলের যদি সঠিক চিন্তা ভাবনা তারও থাকতো তো সময় মতোই গেল হয়। এই বেটাও কইতেছে, আচ্ছা যা বুড়া যখন এই ফুটছি তে হেন তোকে রুমালটা কিনে মাথার দিয়ে লই আই. বাউসাও এবারে উমরা করিয়া আয়া বেরি দি আছে না মক্কা মদিনার বেরি, বেরি দি লাগাইয়া হতে দে আডে আর বি সাতি দি টাঙ্গাইয়া হজ পালন হইছে। উমরা আর হজ ফরজ আর নফল বেশ কম আছে না? সারা জিন্দিগির নফল ইবাদত এক পাল্লায়, সারা জিন্দিগির নফল নামাজ এক পাল্লায়, দুই রাকাত ফরজ নামাজ এক পাল্লায়। ফরজের পাল্লা ভারী। শুধু এতটুকুন বুঝাই দিলেন। উমরা নফল, রাস্তাঘাট চিনে আসলে।
আর হজ ফরজ। কথা বুঝে আসতেছে আপনাদের? না বুঝার কারণে আমরা অনেক সময় কম দামা জিনিসরে বেশি দাম দেই, বেশি দামা জিনিসরে দাম দিতাম চিনি না, মূল্য দিই না। হজ আর উমরা বেশ কম আছে না নাই? অনেক বেশ কম। ফরজে আর নফলে বেশ কম আছে না? বেশ কম। এই জন্য বিধানটা আগে বোঝা। উমরা করা অনেক ভালো, বিশেষ করে ফরজ হজ যারা পালন করবেন, সামর্থ্য যদি কুলায় আগে একবার উমরা করে আসবেন গিয়া, কারণ কিতাবাদিতে লেখা এটা বাস্তবের সাথে অনেকটা একটু বেশ কম থাকে, প্র্যাকটিক্যাল বোঝানো যায় না। উমরা করে আসলে পরে এরপরে যদি হজ করতে যান, কাউকে জিগানি লাগতো না, বেশে বা বেশে বা লাগতো না, সহজ মনে হইতো, সব হুকুম আহকামগুলো নিয়ম নীতিগুলো পালন করতে সহজ হইব। উমরা করে যদি মনে হন যে না কামরা বানাই আসছি আর যাওয়ান লাগতো না, তাহলে হইতো না। যাদের উপরে হজ ফরজ হইছে, সময়ে থাকতে মাল আপনার হাতে আছে, আর বিলম্ব নয়, হজ করে আসেন। আমি কয়েকজনের কইছি, ব্যবসায়ী মানুষ তারা, মাজন মানুষ, ভাই সাহেব হজটা করিয়া আহেন। ভাই আচ্ছা যায় না, সময় হোক। তার কথায় বোঝা গেছে এখনো তার সময় হইছে না। সেই বাঙালি চিন্তা ভাবনা, সময় হইব কখন, ব্যবসায় তারে ছাড়ব যখন। তার মনে মনে যে হুজুর আমরা অন্যরার মতো না, বাহাদুরির গপ্প, আমরা অন্যরার মতো না, হজ করিয়া আয়া আর খেতলাম তাম না, হজ করিয়া আয়া আর ব্যবসার গদ্দিত বইতাম না, হজ করিয়া আইসা দুনিয়াদারির দিকে আর থাকতাম না। আমি কইছি কেন লাগি হজ করিয়া আয়া ব্যবসা করলে সমস্যাটা কোথায়? মসজিদ থেকে নামাজ পড়িয়া আইসা যদি ব্যবসা করা যায়, নামাজ পড়িয়া আইসা যদি গৃহস্থী করা যায়, নামাজ পড়ে আইসা যদি সংসার চালানো যায়, হজ করিয়া আয়া সমস্যাটা কোথায়? তার হিসাবটা হইল, হাদিসের মধ্যে আসছে হজ করলে সকল গুনাহ মাফ। এখন যে ব্যবসার ঝামেলা করে, হজ করিয়া এই ঝামেলাটা তোর কথা তো না, আবার ওই করবো। এই জন্য বেটার মনে মনে যে এটা জীবনের শেষ পর্যায়ে যায়াম, যা গুনাহ কামানির সব কামায়া গুনার গাট্টিটা বড় হইলে বান্ধিয়া মক্কা শরীফ তুই আয়রাম, এইরকম একটা চিন্তা ভাবনা মনে মনে হিসাব করছে। কথা বুঝে আসতেছে? আল্লাহ বুঝেন না বুঝেন না? বুঝে। আল্লাহ আমাদেরকে সহি বুঝার তৌফিক দেন, বলুন আমিন।